কি ভাই?
আমার নাম শামীম।
আপনার নাম শামীম?
জি।
আপনার বাসা কোথায় বাংলাদেশে?
হ্যাঁ, বাংলাদেশ গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখানে আপনি কি খেজুর তোলেন?
হ্যাঁ, আসছিলাম খেজুর তুলতেই।
প্রতিদিন কত বালতি তোলেন এবং কত টাকা করে পান প্রতিদিন?
হ্যাঁ, মনে করেন এটা প্রোডাকশনের উপরে আর গাছের খেজুর অনুযায়ী তাদের কাজ হয়, ঠিক আছে? যদি ওই গাছে বেশি খেজুর থাকে তাহলে বেশি তোলা যায়।
প্রতিদিন কয় বালতি তুলতে পারেন?
হ্যাঁ, মনে করেন 20 থেকে 30টা।
20 থেকে 30টা। ও আচ্ছা আচ্ছা, কয় টাকা বালতি দেয়?
হ্যাঁ, বালতি দেয়, এক বালতি দেয় 3 টাকা।
3 টাকা বালতি।
হ্যাঁ।
ও আরেক চাচা, চাচা আসসালামু আলাইকুম, আপনি কয় বালতি তুলছেন আজকে?
আজকে আমি তুলতে 35 বালতি।
35 বালতি।
জি।
ও মাশাল্লাহ, 3 টাকা বালতি হলে তাহলে কত টাকা পাবেন?
3 টাকা বালতি হলে 90 টাকা, আর হচ্ছে হলো 105 টাকা।
105 টাকা। ও যাক ভালো তো, 105 টাকায় তো মেলা টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আর বাসা পাবনা ইসিতে, বাংলাদেশ, পাবনার জেলা।
পাবনা জেলা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। মাশাল্লাহ।